হ্যালো বন্ধুরা, এসপি বক্স ক্যাবিনেটের আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো বর্তমান একটা প্রোগ্রাম সেট আপের কালারের কাজ শুরু হবে। দেখতে পাচ্ছ এই যে কালারটা হয়েছে, এটা এখন ম্যাট ফিনিশ হয়েছে, ম্যাট কালার, ব্ল্যাকের উপরও ম্যাট কালার দেখতে পাচ্ছ। এই কালারটা কালকের করা হয়েছিল, এটা শুকিয়ে গেছে। তো আজকের এটাকে এর উপরে দানা প্রিন্ট হবে, যেটা অরিজিনাল কোম্পানির দানা হয়ে থাকে, আউজা, জেবিএল, এমপ্রোর, সেই কালারটা আজকের করা হবে। আর এই সেট আপটা আগামীকাল বেরিয়ে যাবে কমপ্লিট হয়ে। কভারও চলে এসেছে, এই যে কভার টোটাল একদম ব্ল্যাকের উপরে কভারটা রয়েছে, দেখতে পাচ্ছ। আর খুব হার্ড কাপড় আছে। আর আমাদের সব কোম্পানিরই কালার কভার দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছ, এটা শ্রী কোম্পানির কভার রয়েছে, এটা কোনো লোকাল কাপড় নয়, ব্র্যান্ডেড কাপড় রয়েছে। আর পুরো ভিডিওটা ওয়াচ করতে থাকো, স্কিপ করবে না, টোটাল লাস্ট পর্যন্ত দেখতে পাবে যে কালারটা কেমন হয়। এই যে এগুলো দেখতে পাচ্ছ, পুরো এখন প্লেন রয়েছে, এটা পুরো দানা হবে, যেটা পেস্টিং অরিজিনাল কাস্টিং হয় সেইটা দেখতে পাবে। যে কালারটা শুধুমাত্র এসপি বক্স ক্যাবিনেটেই পাবে, অন্য কোথাও পাবে না। আর আমার কাছে সব ধরনের প্রোগ্রাম সেট আপ থেকে শুরু করে সিক্স ডি, ফোর ডি এবং পপ, টার্বো সব রকমের ক্যাবিনেট এখানে তৈরি করা হয়। এটা এখন ডিসেম্বর, ডিসেম্বরে আজকের চার তারিখ, আর সামনেই ফার্স্ট জানুয়ারি, অনেক কাজের অর্ডার রয়েছে। আর যাদের অবশ্যই সেটা লাগবে নতুন, কারখানাতে আসো, আর কারখানাতে এলেই কথা হবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত। তো বর্তমান ফাইনালি কালার কমপ্লিট হয়ে গেছে, কভারও লাগানো হবে, এখন স্টেপলার করা হবে। এই যে দেখতে পাচ্ছ কালারটা পুরো হয়ে গেছে। এইটা হচ্ছে দানা, এটা দেখতে পাচ্ছ এটা দানা। এই দানার কারণটা হচ্ছে বক্সের যে লংজিভিটি এবং হার্ড তৈরি করে এই কালারটাকে। এই যে কভারিং, শুধু কালার করে দিলে হয় না, কালারের কভারিংটা দরকার, যে কতটা মোটা হচ্ছে তার উপরে ডিপেন্ড করবে ক্যাবিনেট এবং ক্যাবিনেটের লংজিভিটি বাড়বে। এই যে মেশিন পেটির কালারটা দেখছো, এটা কিন্তু নর্মাল কালার, এটাও মেশিন দিয়ে করা, কিন্তু এটা নর্মাল, এটা বেশি দিন লাস্টিং করবে না। কিন্তু এই কালারটা আপনার মিনিমাম পাঁচ বছর কোনো হবে না। এই যে বিটগুলো দেখতে পাচ্ছ, এই বিট কোনো দিন ছাড়বে না। মেন হচ্ছে কোয়ালিটি এইটাই।
দেখতে পাচ্ছ পুরো চারিদিকে আমাদের এই কালারটা দেওয়া থাকে, দানা কালার। আর এই দুটো বক্স আগামীকাল বেরিয়ে যাবে, ছশো করে স্পিকার লাগানো থাকবে, উপরে সেভেন ফিফটি টিউটার থাকবে, আর সিঙ্গেল বেসে থাকবে হাজার ওয়াট স্পিকার। কালার দেখে বক্স কিনবে যারা যে কারখানায় তৈরি করো কেন, মেন হচ্ছে সেট আপ, যে কোনো সেট আপ, সে বড়ো সেট আপ হোক, প্রোগ্রাম সেট আপ হোক, মেন হচ্ছে কালার। আর কিছু কিছু কাস্টমার ফোন করে বলে দাদা আপনার কাছে রেট অনেক বেশি। তো আমাদের রেট অবশ্যই বেশি হওয়ার কারণ হচ্ছে এই যে কভারিং কালারটা আমরা দিচ্ছি দানা কালার, এর কস্ট প্রচুর বেশি হয়ে থাকে, সেই জন্য আমাদের মালটার রেটও একটু বেশি হয়। আর এই কালার যে বক্সটা করবে মিনিমাম পাঁচ ছ বছর লাস্টিং করবে, চালাতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই যাদের বক্স লাগবে এই জানুয়ারি মাসে বা সরস্বতী পূজায় অবশ্যই আমাদের অর্ডার নেওয়া হচ্ছে, কল করতে পারো। আর এদিকে মোটামুটি দেখতে পাচ্ছ কাজ কমপ্লিট। অবশ্যই কল করো যাদের সিক্স ডি ফোর ডি লাগবে এবং আর সি এফ বা টার্বো বেস, কল করতে পারো। কম্পিটিশানের জন্য টোটাল সেট রেডি করে দেওয়া হবে। তো চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে।